সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে রয়েছি। আজকেও দেখছি যে বেশ কিছু কালেকশন আমাদের সামনে উপস্থিত করেছেন। মোটামুটি সবগুলো একটু মাঝারি সাইজের দেখছি আমরা। তো সবগুলো প্যাকেজ আকারে বিক্রি করতে চাই উনি। আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, দাম কেমন রেখেছেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। বুধবার আজ পঁচিশ জানুয়ারি দুই হাজার তেইশ। তো চলেন আমরা শুরুতে ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
রফিকুল ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন ভাই?
আজকে ভাই সাতটা নিয়ে ভাই।
ষাটটা। ষাটটা মোটামুটি সব এই মাঝারি সাইজের, মাঝারি সাইজের
জি ভাই। হ্যাঁ সব মাঝারি সাইজের, আর এগুলো আছে সব তেইশ সালে কুরবানি উপযুক্ত, কুরবানি উপযুক্ত।
তেইশ সালে কুরবানি উপযোগী। আচ্ছা, আজকেরগুলো একটু বেশ বড় সড়ো মনে হচ্ছে।
হ্যাঁ বড় ভাই, কাল এর আগের প্যাকেজটা থেকে আজকেরটা বড়।
আচ্ছা, এই যে এইগুলো আজকেরটা বড় আছে। তো কি অবস্থা বলেন, বাজারের সার্বিক অবস্থা কি?
জি বাজারে সার ব্যবস্থা এখন দিনকে দিন বাড়তি।
রেট বাড়তি?
হ্যাঁ রেট বাড়তি।
আচ্ছা, তাহলে রেট তো বাড়তির মুখেই এখন, কমার সম্ভাবনা কমার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি এখন রেট বাড়তি মুখে, সামনে না কমার সম্ভাবনা নাই, কারণ সামনে যে শবে বরাত আসতেছে, রোজার ঈদ আসতেছে, তারপর কুরবানি আসতেছে, এই কারণে একটু বাড়তি, মানে অনেকে খামারি ভাই ঢুকাচ্ছে খামারে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এই কারণে একটু রেটটা, হ্যাঁ হ্যাঁ রেটটা একটু বাড়তির মুখে।
হ্যাঁ জি জি রেটটা বাড়তি মুখে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন রেট রেখেছেন ভাই?
আজকে রেট রাখছি ভাই সীমিত দামে দেবো, যেন আমার প্যাকেজ যেন না আটকে, দর্শক ভাই যেন নিতে পারে এমন করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে রেটটা হলো আটচল্লিশ হাজার পাঁচশো করে।
আটচল্লিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার পাঁচশো করে। তো আসেন আমরা একটা একটা করে দেখি।
হ্যাঁ
এই যে প্রথম নাম্বার যেটা দেখছি, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
হ্যাঁ প্রথম নম্বর দেখি।
এই যে প্রথম নাম্বারটা
এটা বয়সটা ভাই দু বছর পার হয়ে গেছে ভাই।
দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ দু বছর পার হয়ে গেছে।
এ তো পাকড়া কালার নাকি?
হ্যাঁ এটা পাকড়া ভাইয়া,
আচ্ছা, এটা তাহলে দুই বছর পার হয়ে গেছে বয়স।
দু বছর পার হয়ে গেছে পাকড়া। এই দেখেন, এই যে খাওয়া দেখেন, এই যে খাওয়া রুচি আছে।
আচ্ছা, হুম, খাবার রুচি আছে, সাইজটা সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ দেখেন না, এই যে চাম দেখেন, আর কম্বল দেখেন।
চামড়া, হ্যাঁ চামড়া ঢেলা ঢালা, কম্বলও আছে।
হ্যাঁ কম্বল আছে।
এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ এক নম্বর,
এটা দেখছি, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
সাইড করে দেন তো, আমরা এই পাশ থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই পাশ থেকে দেখেন,
আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
তাহলে দুই বছর পার হয়ে গেছে, আশা করা যায় যে কোরবানি হতে হতে দাঁতে চলে আসবে।
হ্যাঁ দু বছর পার হয়ে গেছে। হ্যাঁ এই যে খাওয়া দেখেন, তারপরে হাইট দেখেন, এই যে হাইট কতটুকু আছে, হাইটটা দেখতে হবে।
খাওয়ার রুচি আছে। হুম হুম, হাইট আছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখি এটা দুই নাম্বার।
এই যে দুই নম্বর দেখেন, খাওয়া দেখছেন, এটা দুই বছর পার হয়ে গেছে ভাইয়া।
এটা দুই নাম্বার। এটা বয়সটা কেমন হবে ভাই? দুই বছর পার হয়ে গেছে,
এবার আজকে যেগুলো আছে সব দুই বছর ওভার হয়ে গেছে ভাইয়া।
সব দুই বছর আবার আছে।
জি জি কাল তেইশ সালে কুরবানি উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, তেইশ সালে কুরবানি উপযোগী দেশি।
দেখেন গরু কম্বল দেখেন, আর এই মাথা দেখেন, চাম দেখেন, যেখানে টানবেন সেখানে বাচ্চা।
কম্বলটা আছে, মাথাটা সুন্দর, চামড়াটাও সুন্দর।
হ্যাঁ দাড়িটা লম্বা আছে।
আচ্ছা, সাইড করে দেন দেখি, এই পাশ থেকে দেখি আমরা।
হ্যাঁ দেখেন, এই যে পিছনটা দেখে দেন দর্শক ভাই, দেখে ব্যাটারি দেখে দেন আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে দুই নাম্বার, কোনো স্পট নাই।
এই দেখেন এই সাইডটা কোনো স্পট না ভাই, এই যে কম্বল দেখেন না ভাই।
আচ্ছা, একটু খাবারটা নিচে করে দেখেন তো, নিচে করে দেন তো।
হ্যাঁ এই যে দেখেন, নিচে দেখেন, দেখছেন যতগুলো দেবেন ততগুলো দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার রুচি আছে, খাবার রুচি যত থাকবে, হ্যাঁ যেগুলো খাবে বেশি সেগুলো বাড়তি হবে বেশি।
খাওয়ার রুচি আছে, এগুলো বাড়তে, যেগুলো খায় ভাই ওগুলো বাড়তে হবে প্রচুর। হ্যাঁ বাড়তে হবে বেশি।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার
আমরা একটু দেখাই সুস্পষ্টভাবে, দেখছেন
দেখেন,
এটা হচ্ছে দুই নাম্বার। আনুমানিক তাহলে দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, দু বছর পার।
দাম তো কাছাকাছি যান, দেখি আমরা গরু উচ্চতা মাপি আপনার সাথে, গরু উচ্চতা।
হ্যাঁ, এই দেখেন উচ্চতা মাপেন, এই দেখেন আমার নাভির উপরে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, নাভির উপরে। আচ্ছা, দুই নাম্বার। তিন নাম্বারটা দেখি আমরা। এটা
এই যে তিন নাম্বার,
এটা কিন্তু বেশ সুন্দর একটা কালার। এটা কালো কাজলা বলে না?
হ্যাঁ হ্যাঁ, কালো কাজলা, লাল কাজলা বলে এটা, লাল কাজলা।
ও, লাল কাজলা, লাল কাজলা।
এই দেখেন, এই যে লাল আছে, মাথা লাল, এই যে পেটে লাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
দেখেন মাথাটা দেখেন না, গরুগুলা কম্বল দেখেন।
মাথার গেটআপটা বেশ সুন্দর।
হ্যাঁ ভাই, এই গরুগুলা দেখেন, এই গরুগুলা যদি আমরা বাজারে নিয়ে যাই, এই গরুগুলো বাজারে পাঁচপান্ন বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে পঁচপান্ন মতো বিক্রি হবে, পাঁচপান্ন ছাপ্পান্ন কথা বলতে হবে না।
হ্যাঁ পাঁচপান্ন, হ্যাঁ পাঁচপান্ন ছাপ্পান্ন কথা বলতে হবে না। দেখেন না গরুগুলা দাড়িগুলা লম্বা দেখেন, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে তাহলে তিন নাম্বার। এটাও দুই বছর পার হয়েছে।
হ্যাঁ, সবগুলো দেবো তেইশ সালে কুরবানি উপযোগী।
আচ্ছা, তেইশ সালে কুরবানি উপযোগী। আচ্ছা, সাইড করে দেন দেখি, এই পাঁচটা দেখি আমরা।
এই দেখেন, দেখেন গরুর কোয়ালিটি দেখেন, লম্বা দেখেন,
হুম, আচ্ছা, লম্বা চওড়া, আচ্ছা বেশ সুন্দর।
এই দেখেন লম্বা দেখেন।
এটা তাহলে হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার।
এই দেখেন তিন নম্বর দেখেন,
আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় নাই না?
না দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত হয় না, দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, কুরবানি হতে তো প্রস্তুত হয়ে যাবে। দেখেন না গরুর হাইটটা দেখেন, এই দেখেন, এই গরুর হাইট দেখেন কতটুকু, গরুর লম্বা আছে, দাঁত লম্বা আছে।
আচ্ছা, খাবারটা একটু নিচ করে খাওয়ান। হ্যাঁ, উচ্চতা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, একটু খাবারটা নিচ করে খাওয়ান দেখি।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
হুম, আচ্ছা, এই যে, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে দুই বছর পার হয়েছে বয়স।
তিন নম্বর। হ্যাঁ, দু বছর পার হয়ে গেছে।
আ বিচি তো সব দুইটা করে, দুইটা করে বিচি।
হ্যাঁ, দুইটা করে আছে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে তিন নাম্বার। আমরা একটু দেখার চেষ্টা করছি, এটা তিন নাম্বার।
তিন নম্বর, এই দেখেন,
আচ্ছা, আসেন আমরা এখন দেখি চার নাম্বারটা। তাহলে টোটাল আজকে আছে কয়টা? ষাটটা, ষাটটা।
এই সাতটা আছে ভাইয়া।
এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ, চার নম্বর।
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটার বস্তা ভাই দু বছর ওভার হয়ে গেছে, দেখেন সিং ফুটে গেছে, কারণ গরু দেশি গরু তো।
এটা শিং ফুটে গেছে, দুই বছর আবার হয়ে গেছে বয়স।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ
আমরা একটু দেখি সুস্পষ্টভাবে। এই যে চার নাম্বার, খাওয়ার রুচি আছে, খাওয়ার রুচি আছে তো না?
দেখেন এই যে গলাটা চুকা লাগিয়েছে। হ্যাঁ ভাই, দেখেন খাওয়া বেশি হচ্ছে।
হ্যাঁ, খাওয়ার রুচি আছে সুন্দর।
হ্যাঁ দেখেন কম্বল আছে, গলার ঝুল আছে, দেখেন এই দেখেন, দেখেন লম্বা দেখছেন।
এটা হচ্ছে চার নাম্বার। আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। হুম, লম্বা চওড়া আছে, বেশ সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গরু।
এটা তাহলে চার নাম্বার।
চার নম্বর,
আচ্ছা, আসেন আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি। এই যে, আচ্ছা আসেন পাঁচ নাম্বারটা দেখি আমরা।
এক মিনিট, এটা একটা।
এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ ভাই, পাঁচ নম্বর।
এটা বয়সটা কেমন হবে ভাই?
এইটারও ভাই দু বছর ওভার হয়ে গেছে।
এটাও দুই বছর ওভার হয়ে গেছে বয়স।
হ্যাঁ সব, হ্যাঁ তেইশ সালে কুরবানির জন্য না। দেখেন ব্যাটারি দেখেন, হ্যাঁ নিখুঁত গরু, আর গরুর কালার দেখবেন,
তেইশ সালে কোরবানির জন্য উপযোগী, নিখুঁত গরু। আচ্ছা, কালারটাও সুন্দর। আচ্ছা, এই যে এটা হচ্ছে তাহলে কয় নাম্বার?
দেখছেন। এটা পাঁচ, পাঁচ নম্বর, পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে এই যে এইটা।
আর দেখেন হাইট দেখেন, দেখেন।
হাইট উচ্চতা না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অনেকেই তো আপনার উচ্চতা জিজ্ঞেস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো পাঁচ হ্যাঁ পাঁচ পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন এটা পাঁচ নাম্বার।
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার। সব তো সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল, ওজন তো দশ বাজে দেখে যাচ্ছে ঘুরায় ঘুরায় সব দিক দিয়ে।
আচ্ছা, এই যে এইটা, এটা হচ্ছে ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নাম্বার।
আমরা একটু দেখি, এই যে এটা হচ্ছে ছয় নাম্বার।
খাওয়া দেখেন, এই যে দেখেন চামড়ায় গলা ঝুল দেখেন, এই হ্যাঁ দেখেন,
খাওয়ার রুচি আছে সুন্দর। চামড়া ঢেলা ঢালা আছে, কম্বল আছে। আচ্ছা, সাইজটাও বেশ সুন্দর।
হ্যাঁ কালার খুব সুন্দর।
দুই বছর পার হয়েছে না?
হ্যাঁ দু বছর পার হয়ে গেছে ভাইয়া,
মানে এখন পর্যন্ত কোনোটা দাঁত হয় নাই নাকি?
এখন পর্যন্ত কোনটা দাঁত হয় নাই, কিন্তু এগুলা এগুলা শিওর আশা করা যায় কুরবানিতে দাঁতে যাবে, দাঁতে যাবে, কারণ এগুলা তো দু বছর ওভার হয়ে গেছে।
কোরবানি হতে হতে দাঁতে চলে আসবে।
গরু তো হাইট বড়, সবকিছু উচ্চতা আছে, হ্যাঁ ভালো আছে, কালারও ভালো।
হুম হুম হাইট বড়, উচ্চতা ভালো আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? এটা ছয় নাম্বার।
এটা ছয় নম্বর।
এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, মানে কেউ যদি ডিরেক্ট দাঁত দেখে তাহলে এখন দাঁত পাবে না, কিন্তু আশা করা যায় দুই তিন মাসের মধ্যে এগুলো সব চলে আসবে, রোজার আস্তে আস্তে হয়ে যাবে।
না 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 এখন দাঁত ফার্স্ট। হ্যাঁ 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 ইনশাল্লাহ রোজার ঈদ আস্তে আস্তে এগুলো সব উঠে যাবে দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, এই যে সাত নাম্বার আমরা দেখছি, এখানে একটা দেখছি, এটা হচ্ছে সাত নাম্বার।
হ্যাঁ হ্যাঁ এই যে সাত নম্বর, এই দেখেন, এইদিকে দেখেন,
দেন তো এদিকে ঘুরাই দেন। এই যে সাত নাম্বার, এটা বয়সটা কেমন হবে?
এটাও দু বছর পার হয়ে গেছে ভাই।
এটাও দুই বছর পার হবে বয়স।
হ্যাঁ পার হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে আজকের প্যাকেজের সর্বশেষ।
এই যে খাওয়া দেখেন, শেষ সাত নম্বর।
খাওয়ার তো রুচি আছে। আচ্ছা আচ্ছা, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ খাওয়া দিতে আছে। আর দেখেন এই যে ব্যাটারি দেখেন, গরু খাওয়া দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ সাত নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, তাহলে আজকে রেট বললেন কত?
আজকের আটচল্লিশ হাজার পাঁচশো ভাইয়া,
আটচল্লিশ হাজার পাঁচশো। তাহলে টোটাল প্যাকেজের রেট কত দাঁড়াচ্ছে?
টোটাল দাঁড়াচ্ছে আপনার তিন লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো
তিন লাখ উনচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো। জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার। আমরা এই পাশ থেকে আসি, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। টোটাল ষাটটা।
কালকে আবার দেখো।
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে যে কারো তো এগুলো পছন্দ হওয়ার পরে আরও চাহিদা থাকতে পারে, সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ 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 জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ কারোটা যাবে ভাই।
আচ্ছা, তাছাড়া কারো যদি পাঁচটা নিতে চাই, পাঁচটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ তবুও দেওয়া যাবে, হ্যাঁ সম্ভব আছে।
এছাড়া যদি কেউ ডিরেক্ট আপনার বাসায় চলে আসে দু চারটা নেওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ না আছে আমার বাসায় এখনো প্রায় আটটার মতো গরু আছে।
আটটা মতো এখনও আছে, দেখে শুনে সে দাম দর করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ গরু আছে, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ জি ভাই,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ হ্যাঁ।